পাকিস্তান আফগানিস্তান সীমান্ত সংঘাত দুই হাজার পঁচিশ, উত্তেজনার নতুন অধ্যায়। অক্টোবর মাসে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আবারও তীব্র উত্তেজনায় ভরে ওঠে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার পুরনো সীমান্ত বিরোধ, সন্ত্রাসবাদী গোষ্ঠীর সক্রিয় উপস্থিতি এবং রাজনৈতিক অবিশ্বাসের পটভূমিতে শুরু হয় নতুন এক রক্তক্ষয়ী সংঘর্ষ। ডুরান্ড লাইনের উভয় পাশে একাধিক স্থানে ভারী গোলাগুলি, বিমান হামলা এবং পাল্টা অভিযান সংঘটিত হয়েছে। এই সংঘর্ষে এখন পর্যন্ত শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে আরও অনেকে। সীমান্ত অঞ্চলের সাধারণ মানুষ আতঙ্কে ঘর ছাড়া হচ্ছেন, বাণিজ্য বন্ধ হয়ে পড়েছে আর রাজনৈতিক সম্পর্ক দ্রুত অবনতির দিকে যাচ্ছে। বিস্তারিত বিবরণগুলো তুলে ধরব আমি রুমান, প্রাচীন ছায়াজালের আজকের পর্বে। পাকিস্তান দাবি করছে, আফগানিস্তানের ভিতর থেকে টিটিপি, তেহরিকি তালিবান পাকিস্তান বা পাকিস্তানি তালিবান যোদ্ধারা তাদের সামরিক চৌকিতে হামলা চালিয়েছিল। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী আফগান সীমান্ত অঞ্চলে বিমান ও আর্টিলারি হামলা চালায়। অন্যদিকে আফগান সরকার, বিশেষ করে তালিবান নেতৃত্ব, পাকিস্তানের এই হামলাকে অবৈধ আগ্রাসন বলে আখ্যায়িত করেছে এবং পাল্টা হামলা চালিয়ে কয়েকটি সীমান্ত পোস্ট দখল করার দাবি করেছে। এই সংঘর্ষ শুরু হয় মূলত নয় অক্টোবর রাতে, যখন আফগান সীমান্তের খোস্ত, নানগারহার ও কান্ধার প্রদেশে পাকিস্তানি গোলাবর্ষণ শুরু হয়। আফগান বাহিনী পাল্টা জবাব দেয় খাইবার পাখতুনখোয়া সীমান্তে। পরের দিন এই দুদেশের সরকার একে অপরকে আগ্রাসী ও দায়িত্বহীন বলে অভিযুক্ত করে। হতাহতের পরিসংখ্যান। সংঘর্ষের পর উভয় পক্ষের দেওয়া তথ্য পরস্পর বিরোধী। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, পাকিস্তানের কমপক্ষে আটান্ন জন সেনা নিহত এবং আরও তিরিশ জনের বেশি আহত হয়েছে। পাকিস্তানি সামরিক মুখপাত্রের দাবি, তাদের তেইশ জন সৈন্য নিহত এবং একচল্লিশ জন আহত হয়েছে, তবে তারা আফগান মিলিট্যান্ট ও তালিবান যোদ্ধাসহ প্রায় দুশো জনকে হত্যা করেছে। স্বাধীন সূত্র রয়টার্স, এপি, আল জাজিরা অনুযায়ী মোট হতাহতের সংখ্যা দুই দেশ মিলিয়ে একশো থেকে দেড়শো জনের মধ্যে হতে পারে। এছাড়া সীমান্ত এলাকায় বসবাসকারী অন্তত পাঁচশো পরিবার নিরাপত্তাহীনতার কারণে ঘরবাড়ি ছেড়ে চলে গেছে। সীমান্ত শহর টরখাম ও চামান অঞ্চলে অন্তত সত্তরটিরও বেশি দোকান ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্থানীয় সূত্র জানা গেছে। সীমান্ত ও বাণিজ্য পরিস্থিতি। সংঘর্ষের ফলে পাকিস্তান চামান এবং তারখাম সীমান্ত চৌকি সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। এই দুই পয়েন্টটি পাকিস্তান আফগানিস্তানের মধ্যে পণ্য পরিবহন ও পাত্রী পারাপারের প্রধান রুট। এই রুট বন্ধ হয়ে যাওয়ায় দুদেশের বাণিজ্যে বিপুল ক্ষতি হয়েছে। কেবল টারখাম সীমান্ত দিয়েই প্রতিদিন প্রায় চারশো ট্রাক পণ্য আসা যাওয়া করত। এই প্রবাহ বন্ধ থাকায় খাদ্য ও ঔষধের ঘাটতি দেখা দিয়েছে, বিশেষ করে আফগানিস্তানের পূর্বাঞ্চলে। স্থানীয় ব্যবসায়ী ও মানবিক সংগঠনগুলো বলছে, সীমান্ত বন্ধের ফলে প্রতিদিন প্রায় এক কোটি ডলারের বাণিজ্য ক্ষতি হচ্ছে। আফগানিস্তানের কাবুল বাণিজ্য চেম্বার জানিয়েছে, যদি এই অবস্থা আরও এক সপ্তাহ চলতে থাকে, আমাদের খাদ্য সরবরাহ চেন ভেঙে পড়বে।
সংঘর্ষের কারণ ও প্রেক্ষাপট। এই নতুন সংঘাতের মূল কারণ বহুমাত্রিক। এক, ডুরান্ড লাইন বিতর্ক। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ ভারতের প্রশাসক মর্টিমার ডুরান্ডের নামে নির্ধারিত এই সীমান্ত আজও আফগান সরকার আনুষ্ঠানিকভাবে স্বীকার করে না। পাকিস্তান একে আন্তর্জাতিক সীমা হিসেবে মানে, কিন্তু আফগানিস্তান একে ঔপনিবেশিক উত্তরাধিকার হিসেবে দেখে। ফলে সীমান্ত নজরদারি, টহল ও নির্মাণ কার্যক্রম নিয়ে প্রায়ই সংঘর্ষ ঘটে দুই দেশের মধ্যে। দুই, টিটিপি বা তালিবান সংযুক্ত জঙ্গি তৎপরতা। পাকিস্তান অভিযোগ করে যে আফগানিস্তানে অবস্থানরত টিটিপি যোদ্ধারা পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে হামলা চালায় এবং তালিবান সরকার তাদের আশ্রয় দেয়। তালিবান এই অভিযোগ প্রত্যাখ্যান করে, কিন্তু বাস্তবে আফগান সীমান্ত এলাকায় টিটিপির উপস্থিতি অস্বীকার করা যায় না। তিন, অভ্যন্তরীণ রাজনীতি ও শক্তি প্রদর্শন। পাকিস্তানের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং নির্বাচনী প্রস্তুতির মধ্যে সেনাবাহিনী সীমান্তে কঠোর অবস্থান নিচ্ছে। অন্যদিকে আফগানিস্তানে তালিবান সরকার আন্তর্জাতিক স্বীকৃতির অভাবে অভ্যন্তরীণ শক্তি প্রদর্শনকে কূটনৈতিক বার্তা হিসেবে ব্যবহার করছে। ক্ষয়ক্ষতি ও মানবিক সংকট। এই সংঘর্ষে সীমান্ত অঞ্চলে বিশাল ক্ষতি হয়েছে। স্থানীয় মানবাধিকার সংগঠন পাশতুন হিউম্যানিটেরিয়ান কাউন্সিল জানায়, নানগারহার ও খোস্ত প্রদেশে কমপক্ষে তিরিশটি ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং বারোটি দোকান সম্পূর্ণ পুড়ে গেছে। বহু মানুষ আহত বা নিহত হয়েছে, যারা বেসামরিক নাগরিক, যার মধ্যে নারী ও শিশু রয়েছে। পাকিস্তানের খাইবার এজেন্সি অঞ্চলে বিদ্যুৎ সংযোগ ও যোগাযোগ ব্যবস্থা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সামরিক সূত্র বলছে, অন্তত তিনটি পোস্ট এবং একটি নজরদারি টাওয়ার ধ্বংস হয়েছে। উভয় পক্ষই এখন সীমান্তের নিকটে ভারী অস্ত্র মোতায়েন করেছে, যার ফলে ভবিষ্যৎ সংঘর্ষের আশঙ্কা বাড়ছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। মধ্যপ্রাচ্যের দেশগুলো সৌদি আরব, কাতার, তুর্কি ও ইরান উভয় পক্ষকে সংযম অবলম্বনের আহ্বান জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তনিও গুতেরেস উদ্বেগ প্রকাশ করে বলেন, দুই মুসলিম সংখ্যাগরিষ্ঠ নেবিব্য দেশের মধ্যেই সংঘর্ষ মানবিক পরিস্থিতিকে আরও জটিল করছে। চীন ও রাশিয়াও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কারণ উভয় দেশই দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বজায় রাখতে চায় তাদের অর্থনৈতিক করিডোর সিপিইসি ও বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের নিরাপত্তার জন্য। ভবিষ্যৎ সম্ভাবনা ও ঝুঁকি। বর্তমান পরিস্থিতি যদি দ্রুত নিয়ন্ত্রণে না আসে, তাহলে এই সংঘর্ষ একটি সীমিত আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। পাকিস্তান ইতোমধ্যেই ড্রোন ও বিমান মোতায়েন করেছে আর আফগানিস্তান সীমান্তে রকেট লঞ্চার ও মোবাইল ব্যাটালিয়ন স্থাপন করেছে। বিশ্লেষকদের মতে, এই সংঘর্ষ কেবল মা সামরিক নয়, এটি রাজনৈতিক প্রভাব বিস্তারেরও প্রতিযোগিতা। আফগান তালিবান চায় নিজেদের জাতীয় সার্বভৌমত্ব প্রদর্শন করতে, আর পাকিস্তান চায় তাদের সীমান্তের নিরাপত্তা বজায় রাখতে। যদি আন্তর্জাতিক মধ্যস্থতা কার্যকর না হয়, তাহলে মানবিক পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাবে। সীমান্তের বেসামরিক জনগণই এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
পাকিস্তান আফগানিস্তানের সম্পর্ক বরাবরই জটিল ছিল, তবে দুই হাজার পঁচিশ সালের এই সংঘর্ষ সেই উত্তেজনাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। উভয় দেশই একে অপরকে দোষারোপ করছে, অথচ উভয়েরই ক্ষতি হচ্ছে। রাজনৈতিক সদিচ্ছা ও কূটনৈতিক ডায়ালগ ছাড়া এই সমস্যার কোনো স্থায়ী সমাধান নেই। দুই দেশেরই প্রয়োজন পারস্পরিক আস্থা, সন্ত্রাসবাদী বিরোধী যৌথ ব্যবস্থা ও মানবিক নিরাপত্তা রক্ষায় আন্তরিকতা। নচেত এই সীমান্ত সংঘর্ষ একদিন বৃহত্তর আঞ্চলিক অস্থিরতায় পরিণত হতে পারে, যার প্রভাব পড়বে গোটা দক্ষিণ ও মধ্য এশিয়ার ভূরাজনীতিতে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।